কে গো দিশাহারা,
কে প্রথম
মন হারালো, স্রোতে ভেসেছি
তুমি না আমি, কে প্রথম
কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে,
কে প্রথম ভালোবেসেছি তুমি না আমি।
আমি আমি না আমি আমি আমি।
আমি
এই প্রথমটা ঠিক বুঝতে পারিনি sir।
Get out! Get out! I say you get out!
বাংলায় বলো দিদিমণি, ইংরেজি শালা আমি বুঝি না। ওই পাঠশালা থেকে বেরিয়ে এসে না ওই বড় স্কুলে শালা ঢোকা হয়নি, কাজেই শালা কেউ ইংরেজি বললে শালা আমার ওই স্মৃতির অন্ধকার হয়ে যায়। আরে শালা প্রেসিডেন্ট বাবু বাড়িখানা শালা মাইরি বাড়িয়েছে। আরে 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 দারুণ, এক চাপা ফুল চাপা ফুটেছে, কি দারুণ ফুলগুলো।
ইচ্ছা করলে দু একটা ফুল আপনি নিতে পারেন।
না, পারেন না।
চিত্রা,
তুমি জানো না এই অসভ্য লোকটা?
চিত্রা,
ফুলে হাত দিলে শালা ওই ফুলগুলো সব অসভ্য হয়ে যাবে।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
আরে শালা বেরিয়ে যাও বললে বেরিয়ে যাওয়া যায় নাকি? আমি কোথায় শালা এই বিডিও বাবুর সঙ্গে দেখা করবো বলে ওই শালা ওই কাজ বন্ধ দিয়ে এখানে ছুটে এলাম, আর উনি আমাকে বলছে চলে যেতে।
বেশ তো বলুন না, কি বলবেন?
আপনি আমাদের নতুন বিডিও সাহেব হয়ে এলে।
হ্যাঁ।
নতুন এলে কি হবে স্যার, ওই পুরনোগুলোর মতো শালা ঠিক জায়গাতেই শালা আপনি আস্তানা গেড়েছেন।
তার মানে?
আরে মানেটা হচ্ছে ওই পুরনো সাহেবরা শালা এখানে আসতো, আড্ডা মারতো, চা খেত, আর ওই প্রেসিডেন্ট বাবুর সঙ্গে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে গায়ের উন্নতি করতো। আরে আপনি শালা দেখছি তো এই একই পথই ধরেছে।
বেশ করেছে।
না, বেশ করলে চলবে না। সরকার ওদের কাজ করবার জন্য পাঠিয়েছে, লাখ লাখ টাকা দিচ্ছে সারা গায়ের কাজ করবার জন্যে, চাষির কাজ করবার জন্যে, সেটা ওদের মনে রাখতে হবে।
বাহ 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 বাহ।
আরে মশাই, বা করে কাজ সেরে দেবেন না, সুটবুট খুলে মাটির রাস্তায় নেমে পড়ুন স্যার, দেখে আসুন গ্রামগুলো সব মরে গেছে, মরা গ্রামগুলোকে বাঁচিয়ে তুলতে হবে। গ্রাম না বাঁচলে শহর বাঁচবে না। তাই তো আমি শালা ওই চাকুরে বাবুদের বলি।
কি বলেন?
তোমরা গ্রামে ফিরে এসো, এখানে আমাদের অনেক কাজ। গা নয় গা নয় মা, সারা জীবন ধরে যা না পাবে এখানে তাই পাবে। এখানে আছে মা মাটি মানুষ।
নমস্কার স্যার, আবার আপনার সঙ্গে আমার দেখা হবে।
আশ্চর্য মানুষ।
মানুষ? ওই অসভ্য চাষা জানোয়ারটাকে তুমি মানুষ বলছো? তোমার কি এক বিন্দু সম্মানবোধ নেই কুমু?
অসম্মানের কি দেখলে তুমি এখানে?
কি না দেখেছি তাই বলো।
চিতি,
তুমি একজন গেজেটেড অফিসার, সামান্য একটা মূর্খ মানুষ তোমাকে যা না হয় তাই বলে গেল, আর তুমি?
বিডিওই বলো আর গেজেটেড অফিসারই বলো, তারা সব সরকারি কর্মচারী। আমার বাবা আমাকে অনেক টাকা খরচ করে লেখাপড়া শিখিয়েছেন বলে সরকার আমাকে চাকরি দেয়নি।
কুমু,
সরকার আমাকে চাকরি দিয়েছে জনগণের সেবা করার জন্য, দেশের কাজ করার জন্য।
কুমু,
দেখো দেখো দেখো, আমরা ভারপ্রাপ্ত কর্মচারী। আমরা যদি জনগণের কাজ না করে মাস মাইনের টাকাগুলো হাত বেঁধে গুনে নিই, তাহলে দেশের জনগণ আমাদের কিছুতেই ক্ষমা করবে না।
তাই বলে গালাগাল সহ্য করতে হবে?
কাজ করলে কেউ গালাগাল দেবে না চিত্রা, কাজ করলে কেউ গালাগাল দেবে না।
কিন্তু ওই লোকটা এখন যা না হয় তাই বলে গেল।
আমার আগের বিডিও নিশ্চয়ই যা তা করে গেছেন, তাই জন্য যা তা বলে গেল।
কিন্তু কিন্তু তুমি ওই রাস্কেলটার বিরুদ্ধে প্রতিবাদ করবে না?
আমার সাহস নেই চিতি।
হোয়াট? আচ্ছা আচ্ছা, কি বলতে চাও তুমি ভালো করে বলো তো।
একটা জ্বলন্ত সত্যের বিরুদ্ধে দাঁড়িয়ে মিথ্যা প্রতিবাদ করার দুঃসাহস আমার নেই চিতি।
কুমু,
তোমাদের গ্রামে এসে প্রথম যেদিন ওই কাজ পাগল মানুষটাকে দেখেছিলাম, মাটি ভর্তি ঝুড়ি নিয়ে আগে আগে হেঁটে চলেছে, গা দিয়ে তার মাটির গন্ধ, সারা গা তার ঘামে ভিজে গেছে, তবু তার মুখে লেগে আছে এক অপূর্ব হাসি।
ডিসকাস্টিং।
ডিসগাস্টিং নয়, ডিসগাস্টিং নয়।